সন্দেশখালীতে যে ছবি আমরা বারংবার দেখেছিলাম, যেখানে আদিবাসীদের জমি একেবারে জবরদখল করা হয়েছিল, আর সেই অভিযোগ উঠেছিল শাসক দলের বিরুদ্ধে। আর সেই একই ঘটনার ছবি এবার উঠে আসছে ভাঙড় থেকে। সামনে লোকসভা নির্বাচন, আর তার আগে বারংবার শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে জমি জবরদখলে। সন্দেশখালীর পর এবার সেই তালিকায় নাম লেখালো ভাঙড়। ভাঙড়ে আদিবাসীদের জমি জবরদখলের অভিযোগ উঠে এলো সামনে। অভিযোগ শাসক দলের প্রতিনিধিদের বিরুদ্ধে। কলকাতা লেদার কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপি নেতৃত্ব এবং মূলত বিজেপির জয়নগর জেলার সহসভাপতি কালীপদ নস্কর এদিন কলকাতা লেদার কমপ্লেক্স থানায় বিজেপির কার্যকর্তাদের নিয়ে হাজির হয়। আর সেখানে এই শাসক দলের বিরুদ্ধে যে জমি জবরদখলের অভিযোগ, সেই নিয়ে সরব হলেন বিজেপি নেতৃত্ব। এর আগেও সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যেখানে একেবারে রমরমিয়ে চলছে সেই বেআইনি নির্মাণের কাজ।
দীর্ঘদিন ধরে আমাদের ভাঙড় ১ নম্বর ব্লকের তারদা পঞ্চায়েতের অন্তর্গত যে মাকালতলা আছে এবং তার আশেপাশে যে ওয়েটল্যান্ড জমিগুলো আছে, শাসক দলের মদতে সেগুলো ভরাট হয়ে কন্ট্রাকশনের কাজ চলছে এবং যারা আদিবাসী তাদের কাছে জোর করে সেই জমিগুলো নিচ্ছে। তার বিরুদ্ধে আমরা একটা কমপ্লেন দিলাম যাতে ওই জমিগুলোর উপর কোনো কন্ট্রাকশন না হয় এবং আদিবাসীর জমি পুনরায় তাদের ফেরত দেওয়ার জন্য একটা কমপ্লেন আমরা দিলাম। এখানে যে শাসক দলের দ্বারা দায়িত্ব আছে সেই নেতাদের বিরুদ্ধে কমপ্লেন দিলাম।
কোনো ব্যক্তিকে লিখে নাম করে কি?
হ্যাঁ, এখানে অঞ্চল সভাপতি রাকেশ রায় চৌধুরী, অঞ্চল সভাপতি গৌতম মণ্ডল, তাদের বিরুদ্ধে দিলাম। তাদের নেতৃত্বে এই সব কাজকর্মগুলো হচ্ছে না। আমরা প্রশাসনেরকে দ্বারস্থ হলাম, প্রশাসন যদি না কাজ, আমরা যেহেতু উচ্চ আদালতে যাব, নিশ্চয়ই এটা শুরু হবে।
এই
যেমন আদিবাসী সম্প্রদায়ের জমিটা, এগুলো তো ওয়েটল্যান্ড জমি, তাদেরকে চাষবাসের জন্য দিয়েছে। তাহলে চাষবাসের জন্য যদি দিয়ে থাকে তাহলে তারা গরিব মানুষ, তারা চাষ করে খাবে। তাহলে আজকে তাদের জমি হস্তক্ষেপ করছে, তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করতেই হবে। আপনি বলুন।
সন্দেশখালীর পর ভাঙড়ে কি এবার আদিবাসীদের জমি দখল করা হচ্ছে?
দেখুন, সন্দেশখালীর ঘটনাটা সবাই জানেন। সন্দেশখালীর জমি চাষে ভেরি করবে বলে জমিগুলো নিয়েছে। এই জমিগুলো ভেরি করার পর তাদের দীর্ঘদিন ধরে বছরের পর বছর তারা তাদের যে জমির যে খাজনা দিচ্ছে না, এবং যারা জমি দেয়নি তাদের জমিগুলো রাতের অন্ধকারে নোনা জল ঢুকিয়ে সেই ফসলগুলো নষ্ট করে দিয়েছে। এবারে তারা কমপ্লেন করতে যাচ্ছে, অর্থাৎ যে ভক্ষক, সেই ভক্ষকের বিরুদ্ধে রক্ষকের কাছে কমপ্লেন করতে যাচ্ছে। রক্ষক বিক্রি হয়ে গেছে ভক্ষকের কাছে। ভক্ষকের কাছে পাঠানোর পর বলছে, ভক্ষক কি বলছে যে না, তোমরা রক্ষকের কাছে গেছো, রক্ষক যখন নেয়নি তোমরা 12টার সময় তোমরা আসতে হবে। যেহেতু বাড়ি বাচ্চা আছে, স্বামী আছে, তাদের বাঁচাবার তাগিদে রাত 12টার সময় তাদের ওই সবাই যেতে হতো। এবার কি হতো সেটা আমরা সবাই জানেন।
আমি আপনাদের মাধ্যমে এটাই বলবো, আমাদের কাঁকুড়িয়া বা এইরকম জায়গায় যে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের জমি জোর করে হস্তক্ষেপ করছে, আপনারা গর্জে উঠুন, কারণ দুদিন পরে আপনাদের থাকার জায়গাটুকু থাকবে না। আমরা
আপনাদের শোনালাম অভিযোগকারীদের বক্তব্য, যেখানে একেবারে তারা তৃণমূলের যে শাসক দলের যে প্রতিনিধিরা একেবারে জোরপূর্বক জমি দখল করে সেখানে রীতিমতো বেআইনি নির্মাণ গড়ে তুলছেন, তাদের বিরুদ্ধে কলকাতা লেদার কমপ্লেক্স থানায় একেবারে তারা অভিযোগ জানিয়েছেন। আর অভিযোগ উঠে আসছে মূলত রাকেশ রায় চৌধুরীর নামে। রাকেশ রায় চৌধুরী শওকত মোল্লার আশ্রিত গুন্ডা, এমনটাই বিস্ফোরক দাবি করলেন বিরোধীরা। কিন্তু অন্যদিকে শওকত মোল্লার দাবি যে তিনি এই বিষয়ে কিছুই জানেন না, কিন্তু গোটা ঘটনাটা তিনি অবশ্যই যাঞ্চ করে দেখবেন। তার এই বক্তব্যের পর উঠে আসছে একাধিক ছবি। আপনাদের প্রথমেই শোনাবো শওকত মোল্লার সেই বক্তব্য, শুনুন।
মাকালতলা এলাকায় 2022 সালে রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, টিএলসি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছিল, আদিবাসীদের প্রায় 70 থেকে 100টা ঘর সেখান থেকে উচ্ছেদ করে দেওয়ার অভিযোগ উঠেছিল। সেই জায়গায় এখন কনস্ট্রাকশন হচ্ছে এবং রাকেশ রায় চৌধুরীর নাম উঠছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এ বিষয়ে আমার এখনও কিছু জানা নেই। আমি যখন শুনলাম বিষয়টা খোঁজখবর নিয়ে দেখব, কারণ কাউকে উচ্ছেদ করার মানসিকতা আমাদের দলের নেই, এটা আমাদের নীতি নয়। আমরা নিশ্চিতভাবে বিষয়টা খতিয়ে দেখব।
রাকেশ রায় চৌধুরীর নাম উঠতেই তিনি একেবারে এড়িয়ে গেলেন গোটা বিষয়টাকে। কিন্তু এরপরই যেমনটা জানা যাচ্ছে একাধিক ভাইরাল ছবি উঠে আসছে সামনে, যেখানে এই রাকেশ রায় চৌধুরীর সঙ্গে শওকত মোল্লাকে বারংবার দেখা গেছে একাধিক জায়গায়। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। এই ভাইরাল ছবি উঠে এসেছে 24 Hrs টিভির হাতে, যেখানে রাকেশ রায় চৌধুরী, যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, জমি জবরদখলের অভিযোগ উঠে আসছে সামনে, সেই রাকেশ রায় চৌধুরীর সঙ্গে এবার শওকত মোল্লার একাধিক ছবি উঠে এসেছে সামনে। যে শওকত মোল্লা একেবারে রাকেশ রায় চৌধুরীর প্রসঙ্গ উঠতেই ব্যাপারটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন এবং এমনটাও বলে যে তৃণমূল কংগ্রেস এমনটা করতে পারে না, কিন্তু তারপরও সেই গোটা ঘটনার তদারকি করবেন তিনি। আর সেই শওকত মোল্লার সঙ্গে এবার রাকেশ রায় চৌধুরীর ছবি উঠে আসছে সামনে। 24 Hrs টিভির পর্দা একবারে এক্সক্লুসিভ সেই ভাইরাল ছবিগুলি আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে রাকেশ রায় চৌধুরী, যার বিরুদ্ধে জমি জবরদখলের অভিযোগ উঠে আসছে, সেই রাকেশ রায় চৌধুরীর সঙ্গে শওকত মোল্লার ছবি উঠে আসছে সামনে। একাধিক জায়গায় একাধিক কর্মসূচিতে এই শওকত মোল্লা এবং রাকেশ রায় চৌধুরীকে বারংবার দেখা গেছে সামনে, যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, সেই রাকেশ রায় চৌধুরীর সঙ্গে এবার ভাইরাল হচ্ছে শওকত মোল্লার ছবি।
জলা জমি যেভাবে অবৈধভাবে বিঘার পর বিঘা এই জলা জমি শালি জমি ভরাট করা হচ্ছে, কিন্তু সেটা না করে নিজেদের গায়ের জোরে কেবলমাত্র বিধায়কের কাছের লোক বিধায়কের চারপাশে ঘুরে বেড়ায়, বিধায়কের হয়েই দাদাগিরি মোস্তানি করে, স্পেসিফিক বিধায়ক বলবো না, বর্তমানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কথায় তিনি এলাকায় বোম মারেন, আমরা নিজেরা দেখেছি স্পেসিফিক নিউজে তিনি বলেছেন, একটা দাবি করেছিলেন জীবনতলাতে একটা বাস টার্মিনাল হোক, দিদি এটা একটা দেখতে হবে, সেসব মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন, একদম স্পেসিফিক নিউজ চ্যানেলের সামনেই বলেছিলেন যে ওখানে আবার বাস টার্মিনাল কিসের, তুই তো শুধু কোনো বোম মারিস। পরবর্তী সময় দেখলাম 2021-এর নির্বাচনের চরমতম ভয়াবহতা সেটা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে, কিন্তু তাতে দক্ষিণ 24 পরগনার এই যে এরিয়াটা আছে জয়নগর লোকসভার মধ্যে বা তার সারাউন্ডিং যে এরিয়াটা আছে, একেবারে মানুষের জীবনযাত্রার একটা নারকীয় পরিবেশ তৈরি করেছিল। তার নায়ককে শওকত মোল্লা, তার চারগালা আশেপাশে যেসব লোকগুলো ঘুরে বেড়ায় তারাই, যার উপর ভিত্তি করে তার এই যে অত্যাচারের মাত্রা কোন জায়গায় পৌঁছিল সেটা আপনারা জানেন। ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক তার তিনতলা দুতলা বিল্ডিং এখনও গেলে আপনারা দেখতে পাবেন মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আদৌ সেখানে যে বাড়ি ছিল, একটা বিল্ডিং ছিল, আপনি বুঝতেই পারবেন না। সেই নায়ককে যাকে জাতীয় ক্রিমিনাল হিসেবে ঘোষণা করেছে আমাদের মানবাধিকার কমিশন, সেই ব্যক্তির কথাই এখানে আলোচনা হচ্ছে। তার চার গলায় ঘুরে বেড়ানো রাকেশ রায়চৌধুরী, গৌতম মণ্ডল বা আরও শাহজাহান মোল্লা এরকম আছে, শাজাহান মোল্লা এরকম তাদেরই নেতৃত্বে এগুলো চলছে।
ভাঙড়ের এই জমি জবরদখলের ঘটনায় একেবারে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে গোটা রাজ্যে, যেখানে সন্দেশখালীর সেই জমি জবরদখলের অভিযোগ উঠে এসেছিল সামনে এবং তারপরে সেই সন্দেশখালীর ছোঁয়া দেখা যাচ্ছে একেবারে ভাঙড়েও, যেখানে শাসক দলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলছে সেখানকার বিরোধী পক্ষ এবং তারপর এই রাকেশ রায় চৌধুরীর সঙ্গে ইতিমধ্যে ভাইরাল হতে দেখা যাচ্ছে শওকত মোল্লার ছবি, যেখানে একাধিক কর্মসূচিতে রাকেশ রায় চৌধুরী এবং শওকত মোল্লাকে একসঙ্গে দেখা যাচ্ছে।